আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা অনেকে কিন্তু কাজ করতে পারতেছেন না, ফেসবুক বা ইনস্টাগ্রামের unlimited অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না। কারণটা কি যে মেলে আপনাদের কোড আসতেছে না, তাই না? তো আপনাদের কিন্তু unlimited মেল লাগে যে অ্যাকাউন্ট খোলার জন্য unlimited, সেক্ষেত্রে temp mail ইউজ করতে হয়। সেটা হোক 1secmial, আমি যেমন বর্তমানে 1secmial.com এই ওয়েবসাইটটাতে আছি, তাই না? তো আপনাদের কিন্তু আবার ওই যে বিভিন্ন temp mail আছে বা টেলিগ্রামে বট আছে, সেগুলো থেকে নেন, তো সেগুলোতে কিন্তু সমস্যাটা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা 1secmial থেকে ট্রাই করে দেখতে পারেন, বা আমাদের টেলিগ্রামে বর্তমানে হচ্ছে যে ফেসবুকের কাজটা কিন্তু 1secmial দিয়েই নিচ্ছি আমরা, তাই না? তো 1secmial থেকে কীভাবে মেনলি আপনার অ্যাকাউন্ট খুলবেন এবং কোডও আসবে, সমস্যা হবে না, আমি এই ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? তো ফার্স্টে আমি হচ্ছে যে ফেসবুকটা একটু নেই। ফেসবুকটা এটা কিন্তু আমার ক্লোন করা, অফিসিয়াল ফেসবুক ক্লোন করা, ঠিক আছে? আমার ফোন থেকে ক্লোন করা। আপনারা চাইলে মাল্টি স্পেস থেকে, যে মাল্টি স্পেস যেটা আছে এখান থেকেও খুলে নিতে পারেন, ঠিক আছে? তো সমস্যা নাই। তো এখন বিষয় হচ্ছে যে আমি এটা ডাটা ক্লিয়ার করি, ক্লিয়ার করে আপনাদেরকে অ্যাকাউন্ট একটা খুলে লাইভ দেখাই যে আসলে কোড আসতেছে কি না বা কোন নামে খুলবেন। আমি দুইটা নিয়ম আপনাদেরকে দেখাবো, এই দুইটা নিয়মের ভিতরে আশা করি কাজ হয়ে যাবে আপনাদের। তারপরে যদি না হয় সেক্ষেত্রে আমি তো আছি, আপনারা ইনবক্স করবেন আমাকে, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, এখানে ফার্স্টে দেখি লোড ডেক। আচ্ছা, এখানে আমি create account, create new account গেলাম। আর একটা কথা বলে রাখি, ফেসবুক অ্যাকাউন্ট যদি unlimited খুলতে চান সেক্ষেত্রে কিন্তু তিনটা মাধ্যমে খোলা যায়। একটা হচ্ছে আপনার মেসেঞ্জার থেকে, আরেকটা ফেসবুক থেকে, আরেকটা হচ্ছে ফেসবুক লাইট থেকে। তো আপনার একটা দিয়ে যদি না হয় সেটা নিয়ে বসে থাকবেন না, আপনারা ফেসবুক লাইট থেকে কাজ করতে পারেন, বা হচ্ছে যে আপনারা মেসেঞ্জার থেকে কাজ করতে পারেন, বা কোড না আসলে বা সাসপেন্ড যেটাই হোক, তিনটা জিনিসে ট্রাই করে দেখবেন।
আপনার পুরো নাম?
তো আমি এটা একটা খুলে দেখা, আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। আপনারা অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারেন, তো এই ভিডিওতে অ্যাকাউন্ট খোলার ভিডিও তো না, আমি জাস্ট কোডের প্রবলেমটা আপনাদের সলভ করে দিচ্ছি। তো অ্যাকাউন্ট খোলার বিস্তারিত ভিডিও আছে, সেটা দেখে নেবেন। আচ্ছা, নেক্সট করি। করার পরে এখানে ফিমেল বা মেল যে কোনো একটা দিলাম। দেওয়ার পরে এখানে একটু বিষয়টা বলি। এখানে একটা নিয়ম যেটা বলতেছি সেটা ফার্স্টে এখানে আপনি ফোন নাম্বার দিতে পারবেন, ঠিক আছে? আপনারা কি করেন যে এখানে সাইন আপ উইথ ইমেল দেন, তাই না? ইমেল দিলেন, ইমেল দিয়ে আপনারা মেল খোলেন, কখনো সাসপেন্ড কখনো কোড আসে না। তো আপনারা হচ্ছে কোড না আসলে বা সাসপেন্ড হলে এখানে ফোন নাম্বার দিবেন। দুটার জন্যই বলতেছি, সাসপেন্ড হোক বা কোড আসুক, কোড না আসুক, দুটার জন্যই এখানে ফার্স্টে ফোন নাম্বার দিবেন। এখন ফোন নাম্বার আপনি কোথায় পাবেন এত ফোন নাম্বার, বা আপনি পার্সোনাল ফোন নাম্বার দিয়ে তো আপনার অ্যাকাউন্ট খোলা আছে অলরেডি হয়তো বা পার্সোনাল অ্যাকাউন্ট, তো সেই নাম্বার তো আপনি দিবেন না। তো এখানে যে কোনো একটা নাম্বার দিবেন, যে কোনো কারো বাংলাদেশি যে কোনো একটা নাম্বার দিবেন। ধরেন 016 দিলাম, বা 018 বা 016 বা যে কোনো একটা, মানে বাংলাদেশি নাম্বার একটা 017 আমি দিয়ে একটা নাম্বার দিই। আচ্ছা দেখেন 11 ডিজিটের আমি যে কোনো একটা ফোন নাম্বার দিয়েছি, দেখেন। তো আপনারা যে কোনো 11 ডিজিটের একটা ফোন নাম্বার দিবেন, যে কোনো কারো, জাস্ট আপনাদের মধ্যে টাইপ করে দেবেন, দিয়ে এখানে নেক্সট করলেন। নেক্সট করার পরে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড আপনারা যেটা দিবেন পাসওয়ার্ড দিবেন। আমি একটা দিলাম পাসওয়ার্ড, দেওয়ার পরে এখানে নোট নাও দিবেন, I agree দিবেন। এখন <clears throat> I agree দেওয়ার পর থেকে এখানে ফেসবুকে থেকে, ফেসবুক ম্যান অ্যাপস থেকে খুললে অনেক সময় হয় না, একটু প্রবলেম হয়। প্রবলেমটা কি দেখি, ওটা আসে যদি সেক্ষেত্রে আমি দেখাচ্ছি ওটা সলভ করবেন কীভাবে। আর যদি প্রবলেম না হয় তাহলে তো হয়ে গেল, সমস্যা নাই। <clears throat> আচ্ছা, এখানে প্রবলেমটা আসে নাই।
প্রবলেমটাকে আমি একটু বলে রাখি, ওই একটা নোটিফিকেশন আসে, মানে ওখানে জাস্ট একটা অপশন থাকে ওকে করার, ওটা ওকে করে ব্যাক করবেন, পিছন থেকে ব্যাক করবেন, ব্যাক করে যেখানে পাসওয়ার্ড দেন ওইখানে যায় আবার ওখান থেকে আবার নতুন করে আর কি কনফার্ম করে করে আসবেন, এসে আবার এগ্রি দিবেন, তাহলে আবার অ্যাকাউন্ট খুলে দেবে, সমস্যা হবে না। ওটা নিয়েও একটা ভিডিও করা আছে, দেখে নিন আপনারা। তো যাই হোক, এখানে হচ্ছে যে সেন্ড কোড, এখানে এই অপশনটা সিলেক্ট করবেন, তিনটা অপশন দিছে, এখান থেকে এটা সিলেক্ট করবেন, অথবা অনেক সময় ডাইরেক্ট কোড চলে যেতে পারে। তো সিলেক্ট করলেন, করার পরে এবার নেক্সট করি। নেক্সট করার পর দেখেন এখানে হচ্ছে যে কোড আর কি চলে, আমি ভয়েসটা অফ করে দিই।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS।
আচ্ছা, এখানে কি নাম্বারে কোড গেছে, আমরা যে নাম্বারটা দিলাম না, আন্দাজে একটা নাম্বার দিলাম, সেই নাম্বারে কোড গেছে। এখন সেই নাম্বারটা তো আমাদের কাছে নেই, আমরা তো কোড পাবো না। তাহলে কী করবেন, নিচে দেখেন I did not get code নামে একটা অপশন আছে এখানে, আমার হয়তো বা ডার্ক করা আছে তো দেখতে পাচ্ছেন না। যাই হোক, এখানে আমি ক্লিক করলাম, করার পর দেখেন কনফার্ম বাই মেল, ইমেল আছে, এখানে আমরা একটা ক্লিক করব। করার পরে এখানে হচ্ছে মেল দিব। মেলটা কোথা থেকে দিব, যেহেতু 1 সেকেন্ড থেকে আমরা নিয়ে কাজ করতেছি, তাহলে 1 সেকেন্ড থেকে একটা মেল নিয়ে আসবো। এখন মেল নেওয়ার সময় অনেকে কী করেন, এখানে দেখেন আমি আগে ঢুকে রাখছিলাম, তো আগে ঢুকে এই মেলটা অনেকে এভাবে কপি করে নিয়ে যেয়ে কাজ করেন। তো এখানে অনেকক্ষণ আগে মেলটাতে ঢুকছেন, এই মেলটা কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে আপনি একটু রিলোড দিবেন, ঠিক আছে। যতবার মেল নেবেন একবার রিলোড নেবেন, রিলোড দিয়ে এখানে র্যান্ডম যে ক্লিকটা আছে র্যান্ডমে কয়েকবার ক্লিক করবেন, 4-5 বার ক্লিক করবেন, দেখেন সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাচ্ছে। চেঞ্জ হওয়ার পরে এরপরে দেখেন এখানে ডমিন যেটা আছে, ডমিনের যে লাস্টের যেটা, এই লাস্টের ডমিনটা যদি কখনো র্যান্ডমলি চলে আসে সেক্ষেত্রে ওটা কিন্তু নেবেন না আপনারা। দেখেন যে একটু আগে আসছিলো ওটা নেবেন না, যে মাত্র আবার আসছে এটা নেবেন না, এটা বাদ দিয়ে অন্য যে কোনো একটা ডমিন নেবেন। নেওয়ার পরে এখানে আসার পরে এখানে কপি করবেন, জাস্ট কপি করলেন, করার পরে এখানে আমরা এখন মেলটা বসাবো, বসায় নেক্সট করলাম, দেখি আমাদের কোড আসে কিনা। দেখি এখানে বলতেছে কোড চলে আসছে, মানে কোড নেওয়ার জন্য বলতেছে। আচ্ছা দেখি আমরা কোড আসে কিনা দেখি। দেখেন কোড চলে আসছে, কতক্ষণ টাইম লাগলো, 5 সেকেন্ডও লাগে না, কোড কিন্তু চলে আসছে। তো এটা কীভাবে আসলো, ওই যে নাম্বারটা অ্যাড করার কারণে। আমরা কোডটা দিই, অ্যাকাউন্টটা হয় নাকি দেখি, 71 60 4। আচ্ছা নেক্সট করলাম। এই জিনিসটা আমি ইনবক্সে অনেকে নক দিয়েছিলেন, আমি আপনাদেরকে ভয়েসে বলছিলাম, হয়তো বা বুঝতে পারছেন কিনা জানি না, বাট এভাবে কিন্তু কাজ হয়। প্রত্যেকবারই আমি যখন ট্রাই করছি এভাবে হয়। আমি একটা প্রোফাইল পিক দিই, যে কোনো কিছু একটা প্রোফাইল পিক আমি এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে দেখি অ্যাকাউন্টটা হয় নাকি, আপনাদেরকে দেখায়। অনেকে আবার ভাববেন যে অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে নাকি, তো দেখি আমি দেখেন এখানে অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আমি এগুলো কমপ্লিট করে দেখাই, নাহলে অনেকে ভাবতে পারেন যে অ্যাকাউন্ট তো হইলো, পর দেখি টিকলো না সাসপেন্ড হলো। তো আমি একটু দেখাই দিই, জাস্ট একটা কমপ্লিট করে নিই। দেখেন অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। এই যে এখানে যদি আমরা আসি প্রোফাইলে, দেখেন এই যে কমপ্লিট, ঠিক আছে। যে নাম দিয়ে খুলছি সে নামে কিন্তু এখানে অ্যাকাউন্ট হয়ে গেছে, প্রোফাইল পিক এগুলো আপডেট করতে হতেছে। তো এই হচ্ছে বিষয়। এখন আমি আরেকটা জিনিস দেখাই, আরেকটা মেথড দেখাচ্ছি। এই নিয়মে করলে মানে যেটা দেখালাম এটা থেকেই কাজ হয়ে যাওয়ার কথা আপনাদের, যদি না হয় সেক্ষেত্রে আপনারা আরেকটা নিয়ম আছে সেটা ট্রাই করতে পারেন, আমি সেটা দেখাচ্ছি। ভিডিও হয়তো একটু বড় হয়ে যাবে, বাট আপনাদের কোড নিয়ে যত সমস্যা আছে মেলে এটা অ্যাটলিস্ট সলভ হবে আশা করি। তারপরে না হলে আমাকে ইনবক্সে জানাবেন, আমি যদি নতুন কোনো মেথড পাই সেক্ষেত্রে জানাবো। আচ্ছা এখানে দেখেন, এখানে আমি নাম দিই, দেখুন একটা নাম দিলাম, ধরেন নাম দিলাম, নামটা নিবে কিনা দেখি, নিয়ে নিছে। আচ্ছা নেয় নাই, সিলেক্ট করতে হবে।
আপনার লেখ।
আচ্ছা এখান থেকে দেখেন নাম দিলাম, ডেট দিলাম,
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন।
সরি, ভয়েসটা ডিস্টার্ব করে আপনারা উপর থেকে এটা অফ করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট করলাম। নেক্সট করার পরে এখান থেকে যে কোনো কিছু একটা সিলেক্ট করলাম। করার পরে এখানে এই জায়গাটাই আপনারা দেখেন <clears throat> sign up with email দিয়ে কাজ করে দেখবেন ফার্স্টে, যদি কোড দেয় তো হয়ে গেল, না হলে ফোন নাম্বার দিবেন। তো আমি আরেকটা জিনিস, যেহেতু এখন কোড আসতেছে না, সমস্যা হচ্ছে আপনাদের, সেক্ষেত্রে আমি একটু দেখাই। এখানে ফোন নাম্বার দিব ফার্স্টে। আচ্ছা, ফোন নাম্বার না, আমি মেলই দিচ্ছি ফার্স্টে, মেলই দিয়ে দেখাই, মেল দিয়ে ডাইরেক্ট দেখাই, যেহেতু সাসপেন্ড হচ্ছে না এখন, তো আমি মেল দিয়ে দেখাই। তো এখানে মেলের বিষয়টা আমি একটু বলি। মেলটা হচ্ছে আপনারা অনেকে কী করেন, ওইখান থেকে নিয়ে এসে কপি করে দিয়ে দেন, তাই না? এখান থেকে ধরেন যে আমি যে র্যান্ডম, আমি যেটা ফার্স্টে দেখালাম, যেখান থেকে র্যান্ডম থেকে নিলাম, একটা কপি করলাম, এখানে এসে বসা দিলাম, এই তো। কিন্তু এটা করবেন না, যদি কোড না আসে, এইভাবে যদি আমি আগে যে নিয়মটা দেখালাম সেভাবে যদি না আসে, সেক্ষেত্রে কী করবেন, আপনি নিজে একটা মেল টাইপ করবেন, আপনার যেটা খুশি সেটা দিয়ে একটা মেল টাইপ করবেন। ধরেন আপনার নাম কি রাফি, তাহলে আমি রাফি দিয়ে একটা হচ্ছে মেল বানাই দিই, যে রাফি আহমেদ, আহমেদ হচ্ছে যে 123, তারপরে হচ্ছে @ দেওয়ার পরে আমরা gmail.com use করি না সবসময় জিমেলের ক্ষেত্রে, কিন্তু আমরা কি 1 সেকেন্ড তো ইউজ করতেছি। তো 1 সেকেন্ডের ডোমেইনটা কি, এখানে ডোমেইনে যদি আসি দেখেন এগুলো হচ্ছে সব ডোমেইন। আপনি এখান থেকে যে কোনো একটা ডোমেইন অ্যাড করবেন, মানে ওখানে অ্যাট the রেটের পরে যে কোনো একটা দিবেন। আমি কিন্তু এটা দিতে বারণ করছি, কারণ এটাতে কোড আসে না বা এটাতে কাজ হয় না, তো এগুলো ইউজ করবেন। এখানে কি আছে, যে কোনো একটা আমি ইউজ করে ছোটো দেখে একটা ইউজ করি, দেখি এটা দেখেন 1secmail.net, তো আমি এটা দিই @1 SEC mail.net। আমি একটু দেখে নিই ঠিক আছে নাকি, ঠিক নাই মেবি, এখানে মেলটা বানানটা ভুল গেছে, MAIL। আচ্ছা এখানে দেখি একটু চেক করে দেখি, 1SECMAL, হ্যাঁ 1secmail.net, দেখেন ঠিক আছে, এটা হচ্ছে ডোমেইন। তো আপনি এই যে এটুকু জায়গায় এই যে ডোমেইন যেটা দিলাম অ্যাট the রেটের পরের যে অংশ, এটা কিন্তু ডোমেইন। ডোমেইনটা আপনারা এখান থেকে যে কোনো একটা দিবেন, এখান থেকে যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে মেল আপনাদের এখান থেকে নিতে হবে না, যদি সমস্যা এখান থেকে নেবেন না, আপনি নিজেরা টাইপ করে নেবেন। দেখেন এই মেলটা কিন্তু আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি, তাই না? দেওয়ার পরে আচ্ছা আমি নেক্সট করি, আর তার আগে এটা আমি একটু কপি করে নিই পুরো লেখাটা না, শুধু এই যে অ্যাট the রেটের আগে যে অংশটা আছে না, অ্যাট the রেটের আগে যে 1 2 3 এটুক জিনিস আপনারা কপি করবেন, করে নেক্সট করবেন। এটা কী জন্য করলাম আপনি দেখাচ্ছি। এরপর আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট করি, এরপর not now I agree দিলাম। দেওয়ার পরে মানে মেন কথা হচ্ছে যখন ওখানে 1 সেকেন্ড মেল থেকে আমাদের যখন মেল নিয়ে আমাদের কাজ হচ্ছে না, তখন আমরা মেলটা নিজেরা তৈরি করব, ওখানে তৈরি করে সেটাতে আমরা কাজ করব। তো সেটা কীভাবে করবেন আমি দেখাচ্ছি। এটা এখানে একটু লোড নিচ্ছে, টাইম লাগতেছে। আচ্ছা এই সমস্যাটার কথা বলতেছিলাম ফার্স্টে, যে এরকমটা আসলে কী করবেন, এখানে ওকে করবেন, দেখেন আপনাদের এটা জানা হয়ে যাবে। এরকমটা আসলে কী করবেন, ওকে করার পরে ব্যাক করবেন, করে যে পাসওয়ার্ড দেওয়ার অপশনটা আছে এখানে এসে আবার নেক্সট করবেন, মানে একটু পিছন দিকে ব্যাক করে আবার আগে যাবেন সামনের দিকে, তাহলে ওইটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। এরপর আর ওই সমস্যাটা আসবে না। ওরকমটা মাঝে মধ্যে হয়, ফেসবুক থেকে খুলতে গেলে হয় বা মেসেঞ্জার থেকে খুলতে গেলে হয় না। আরেকটা জিনিস আমি কিন্তু বারবার বলতেছি যে আপনাদের অ্যাকাউন্ট যদি একটা থেকে না হয়, ধরেন ফেসবুক দিয়ে হচ্ছে না, তাহলে আপনারা মেসেঞ্জার থেকে ট্রাই করবেন বা ফেসবুক লাইট থেকে ট্রাই করবেন, ফোন নাম্বার অ্যাড করে বা হচ্ছে জিমেল দিয়ে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে, আবার কোডের বিষয়টা সমাধান হয়ে যাবে। দেখেন এখানে কি বলছে মেলে, আচ্ছা দেখেন এখানে তো মেলে কোড চলে গেছে, তাই না?
আপনার অ্যাকাউন্টটি
এখন আমি আসি এখানে, এখানে কিন্তু আমাদের মেলটা অন্য। এখন আমি ওই মেলটা কীভাবে খুঁজে পাবো? এখন ওই মেলটা ওই যে আমি ফার্স্ট ইউজার আইডি মানে যে ফার্স্টেরটুকু অংশ আমি কপি করে রাখছিলাম, মনে আছে? তো আমি এখানে ওইটা পেস্ট করে দেবো যেটা আমি লিখছিলাম যে রাফি আহমেদ 123, এটা লিখলাম। লেখার পর আমরা কোন ডোমেনটা দিছিলাম যে @1secmail.net, তাহলে এই ডোমেনটা আবার সিলেক্ট করবো, করে এখানে গোতে ক্লিক দেবো। দেওয়ার পর দেখেন এখানে কোড আসছে, দেখতে পাচ্ছেন এখানে কোড আসছে। এটা কখন আসছে? মাত্রই আসছে, যে 22, 10টা 22, মানে ওই উপরে দেখেন আমার 4টা 22 বাজে এখন, ওই এখনই আসছে। তো কোডটা আমি নিয়ে এসে বসাই, এখানে দুইবার আসছে মনে হয়, ওই যে দুইবার চলে আসছে। আচ্ছা যাই হোক, আমরা প্রথমটা নিব। তো 15022, আচ্ছা দেখি এখানে আমরা দিই, অ্যাকাউন্ট হয়ে যাওয়ার কথা, দেখি হয় উপরেরটা হবে না নিচেরটা কোড হবে, যে কোনো একটা হবে। প্রথমটাই মেবি হয়ে যাওয়ার কথা। একটু লোড নিচ্ছে, দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে স্কিপ, এটাকে স্কিপ করে দিবেন, লোকেশন টোকেশন এগুলো স্কিপ করে দিবেন। এটা স্কিপ করি, এটা স্কিপ করে এখানে অ্যাড প্রোফাইল পিক, মানে এক কথায় আপনাদের কিন্তু কোডের সমস্যাটা কিন্তু সমাধান। এখন অ্যাকাউন্ট খোলা আপনার ইচ্ছা মতো যেভাবে খুলবেন আপনি সেটা খুলবেন, সমস্যা নেই। আমি প্রোফাইল পিক যে কোনো একটা দিয়ে দিলাম, ডান করে দিলাম। কিন্তু এখানে কোড না আসার কিন্তু দুটা জিনিস আমি দেখালাম। একটা হচ্ছে আপনি নাম্বার অ্যাড করে কাজ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ম্যাক্সিমাম টাইমই কোড চলে আসে, সমস্যা হয় না। আর না হলে আপনি হচ্ছে এই যে এইভাবে নিজে একটা মেল বানায় নেবেন, নিয়ে সেটা আগে আগে যায় কিন্তু 1 সেকেন্ডে বসাবেন না, আগে হচ্ছে এখানে কাজ করে নেবেন, করে যখন কোড বসাইতে বলবে আপনাকে, কোড যখন চলে গেছে দেখবেন, তখন যে আপনি এই মেলটা এখান থেকে কপি করে নিয়ে এখানে আসবেন। মানে মেলটা পুরোটা কপি করলে হবে না, কিন্তু মেলের প্রথম অংশটুকু এখানে বসাবেন, আর যেটা ডমিন সেই ডমিনটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, কোন ডমিনটা আপনি দিচ্ছেন। আপনি যে কোনোটা ইউজ করতে পারেন। আমি কি দিলাম 1secmail.net দিছি, আপনি ধরেন 1secmail.org বা 1secmail.com বা এই যে এইটা যে কোনোটা এখান থেকে যে কোনোটা ইউজ করে দিতে পারেন, জাস্ট শুধু লাস্টেরটা ইউজ করুন, এটাতে কাজ হয় না। তো এই হচ্ছে বিষয়। এখন এই জিনিসটা খুবই সিম্পল, আপনারা হয়তোবা জানতেন বা আমি অনেকবার ভয়েসে বলছি আপনারা বোঝেন নাই, তো দেখা দিলাম আপনাদেরকে, আশা করি এর মধ্যে সমাধান হয়ে যাবে। তারপরও আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এইভাবে নিয়মে যদি ট্রাই করার পরে বাই চান্স যদি না হয়, সেক্ষেত্রে একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমি যদি এখানে ফেসবুকে আসি, দেখেন আমার ফেসবুকটা মেবি বেটা করা আছে। আমি ফেসবুকে যদি ঢুকি, ফেসবুকে দেখেন পাশে ব্র্যাকেটে লেখা আছে বেটা, বেটা ভার্সন করা আছে। তো এই বেটাটা কীভাবে করবেন আমি দেখাই দিই, আমার মেসেঞ্জার থেকে আমি করে দেখা দেয়। মেসেঞ্জার, ফেসবুক বা ফেসবুক লাইট প্রত্যেকটার ক্ষেত্রে আমি বলতেছি, যদি নর্মালি কাজ করে যদি না হয় সেক্ষেত্রে আপনারা বেটা ভার্সন করবেন। দেখেন আমার মেসেঞ্জারের পাশে কিন্তু বেটা লেখা নেই, তাই না? আর বেটা কীভাবে করবো, আমি নিচে যদি একটু স্ক্রল করে আসি, সরি এখানে আমার অন্য জিমেল থেকে এটাতে করা আছে, আমি ওই জিমেলটা এখানে সুইচ করতে হবে, একটু আপনাদেরকে দেখাই দিই। আমি মেলটা সুইচ করে নিই এখান থেকে, এটা থেকে মেবি আমার মেসেঞ্জারটা ইনস্টল করা আছে, তো তাই এটা থেকেই করতে হবে। তো এখানে যদি আসি, মেসেঞ্জারে আসি, আসার পর একটু নিচে স্ক্রল করে দেখবেন, এই যে দেখেন your beta tester লেখা আছে। এখানে দেখেন লিভ করতে বলতেছে, ও সরি এখানে আমি বেটা ভার্সনে জয়েন করে আছি। তো যাই হোক আমি এখান থেকে লিভ দিই, লিভ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। লিভ দিলে এটা এক্সিট হয়ে যাবে আর কি। আর এখানে যে জয়েন করলে জয়েন হবে, সিম্পল জিনিস। আমি এখানে যে লিভ হয়ে গেছে মনে হয়, আমি লিভ করে এখন মিনিমাইজ করে আবার ঢুকে থাকে। ভিডিওটা খুবই বড় হয়ে গেল হয়তোবা।
কিন্তু আমি এক ভিডিওতে সব কিছু সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে মেসেঞ্জার, এই দেখেন এখন কিন্তু মেসেঞ্জার এখানে বেটাটা নাই, কারণ আমি লিভ দিলাম, তাই না? আর আপনারা যখন জয়েন করবেন, জয়েন করতে চাইলে এখানে জাস্ট জয়েনে ক্লিক দিবেন, এখানে জয়েন করবেন, আরেকবার জয়েন দিবেন, দেখেন লিভ অপশন আসছে, তার মানে আপনার জয়েন হয়ে গেছে অলরেডি। এখন আপনি ডাইরেক্ট এখানে দেখতে পারবেন না, আপনাকে আগে মিনিমাইজ করে কেটে দিতে হবে। কেটে দিয়ে আপনি হচ্ছে আবার প্লে স্টোরে আসবেন, আসার পরে এখান থেকে হচ্ছে যে আপনি মেসেঞ্জারটা সার্চ দিবেন, দেওয়ার পরে সরি মেসেঞ্জার সার্চ দিয়ে এই দেখেন এখন বেটা ভার্সন চলে আসছে। তো আমি এটার কথাই বলতেছিলাম, সেটা মেসেঞ্জার হোক, ফেসবুক হোক বা ফেসবুক লাইট হোক, সবগুলোতেই আপনি নর্মালি আগে যদি কাজ করে দেখেন, যেমন আমি যদি ফেসবুকে এখন যাই, এই দেখেন এটাতে বেটা নাই। তো বেটা ভার্সন ছাড়া আপনি কাজ করে দেখবেন যে এই দুইটা নিয়ম বললাম, এই দুই নিয়মে যদি কাজ হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর কোনো সমস্যা না। যদি বাই চান্স না হয় বা সাসপেন্ড হচ্ছে বা কোড আসতেছে না, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বেটা ভার্সন করে নেবেন। এই যে এরকম যেটা বেটা ভার্সন করলাম এভাবে করে নেবেন, আশা করি কাজ আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি মোটামুটি সব কিছু বোঝানোর চেষ্টা করলাম, ভিডিও অনেক বড় হয়ে গেল। তো যদি সমস্যা হয় আপনাদের, তারপরও এই সব কিছু ট্রাই করার পরে যদি হচ্ছে না, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে টেলিগ্রামে একটু নক দিবেন। টেলিগ্রামে আমি যদি দেখা দিই, অনেকে হয়তো আমাকে খুঁজে পান না। আমি টেলিগ্রামে যদি ঢুকি, আমাদের চ্যানেলে আসলে এই উপরে নামের এখানে ক্লিক করবেন, এখানে দেখেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আমাকে ইনবক্স করতে পারবেন, ঠিক আছে? তো আমি টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারবেন। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।